আজ রোজ বুধবার 25/6/2025। ধাপে ধাপে কমতে শুরু করেছে পেঁয়াজের বাজার। কৃষকের মুখে হতাশার প্রতিচ্ছবি ভেসে উঠছে। পেঁয়াজের বাজার একেবারেই কম। গত কিছুদিনের তুলনায় পেঁয়াজের বাজার আজকে একেবারেই কম। আজকে পেঁয়াজের বাজার হচ্ছে ভালো মানের পেঁয়াজ 1600 টাকা, মিডিয়াম মানের পেঁয়াজ 1550 টাকা এবং যেগুলো একটু ছোট সাইজের পেঁয়াজ ওইগুলোর দাম হচ্ছে 1500 টাকা। আমরা কৃষকের কাছ থেকে শুনতে পেরেছি, তারা বলেছেন 1 কেজি পেঁয়াজ উৎপাদনে খরচ হয়েছে তাদের 50 টাকা, অর্থাৎ এক মণ পেঁয়াজে খরচ হয়েছে 2000 টাকা। কিন্তু সেখানে তাদের লসে পেঁয়াজ বিক্রি করতে হচ্ছে। যদি পেঁয়াজের দাম 2000 টাকা বা 2000 টাকার উপরে থাকে তাহলে হয়তো তাদের চালানটা উঠবে অথবা তাদের লাভের আশঙ্কা থাকবে। সরকারের কাছে কৃষকের আবেদন হচ্ছে পেঁয়াজের দাম প্রতি কেজি যাতে করে 50 টাকার উপরে থাকে, তাহলে কৃষকের একটু হলেও উপকার হবে এবং তারা বেঁচে থাকতে পারবে।